ও বিসমিল্লাহির রহমানির রহিম। ছোটোবেলার কথা মনে আছে? আঙ্গুল কেন এইভাবে দেখাতাম নিশ্চয়ই মনে পড়ছে। সেদিন অফিস থেকে ফেরার সময় পথে দেখি দুজন তুমুল বাকবিতণ্ডে লিপ্ত। তাদের বাকবিতণ্ডের বিষয় হলো জুলাই মাস এবং সেপ্টেম্বর মাস, কোন মাস 30 দিনে, কোন মাস 31 দিনে। তো আমি তাদের বললাম যে ছোটোবেলায় সেই কবিতাটি মনে করেন, এখন কবিতা তো মনে নেই। আমি বললাম যে একটু ভাবেন মনে আসবে। তো ভাবতে ভাবতে মনে চলে আসলো। তো আমাদেরও দেখেন এই যে পাশে চলে আসছে অলরেডি, যে 30 days has September, April, June and November, all the rest have 31 excepting February alone, and that has is clear and 29 is leap year. তো এখানে কিন্তু কোন মাস কতদিনে বলে দেওয়া হয়েছে। আবার এর Bangla কবিতাটিও আছে, সেটি এরূপ পাশে চলে আসছে, 30 দিনেতে হয় মাস সেপ্টেম্বর, এরূপ এপ্রিল, জুন আর নভেম্বর, 28 দিনেতে ফেব্রুয়ারি ধরে, একদিন বাড়ে তার চতুর্থ বছরে, আর সব মাসগুলো 31 দিনে, এভাবেই ইংরেজি 12 মাস গণে। এই কবিতা বাংলায় বা ইংরেজিতে মনে করলেই কোন মাস কত দিনে আমরা পেয়ে যাই। এটি হলো ইংরেজি মাসের হিসাব। তো অনেক সময় আমাদের কবিতা মনে থাকে না বা কবিতা মনে আসে না, তখন সহজ পদ্ধতি যে আমি প্রথমে যেটি দেখাচ্ছিলাম, আমাদের প্রাইমারির এক শিক্ষক শিখিয়েছিলেন এইভাবে ডান হাতটি মুট করে বা যে কোনো এক হাত মুট করে আমাদের আঙ্গুলের গোড়ায় উঁচু জায়গা এবং নিচু জায়গা দুইটা জায়গা আমরা দেখতে পাচ্ছি। তো এইভাবে জানুয়ারি উঁচু জায়গা থেকে আমাদের শুরু করতে হবে, January, February, March, April, May, June, July, August, September, October, November, December. তো এভাবে যদি আমরা দেখাই তাহলে উপরে যে মাসগুলোর নাম পড়ে সেগুলো 31 দিনে, আর যেটি নিচে পড়ে সেটি 30 দিনে। সহজ হিসাব। তো আমরা প্রথমে একটু মিলিয়ে নিই। প্রথমে জানুয়ারি উপরে পড়েছে 31 দিন, ফেব্রুয়ারি ব্যতিক্রম মাস আমরা সবসময় জানি যে এটি হয়তো 28 হবে আর লিপ ইয়ার হলে 29 হবে। তারপরে মার্চ 31, এপ্রিল এটি 30, মে 31, জুন এটি 30, জুলাই 31, আবার অগাস্ট 31, সেপ্টেম্বর 30, অক্টোবর 31, নভেম্বর 30, ডিসেম্বর 31। অর্থাৎ উপরে যে মাসগুলোর নাম পড়বে সেটি হলো 31 দিনে, আর নিচে যে মাসটি পড়বে সেটি হলো 30 দিনে, আর ফেব্রুয়ারি মাস ব্যতিক্রম। তো আশা করি আপনাদের মনে পড়েছে। তো আপনারা মনে না পড়লে আরেকবার প্র্যাকটিস করুন, দেখবেন সহজেই মনে থাকবে। তখন আর কষ্ট করে ইংরেজি কবিতা বা Bangla কবিতা মনে রাখার প্রয়োজন হবে না। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।